চ্যানেলে আপনাদের স্বাগত। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটি আম গাছের সামনে রয়েছি। এটি একটি ব্যানানা ম্যাঙ্গোর গাছ। আর এখানে দেখুন এই জায়গাটা থেকে কিন্তু আঠা বেরোচ্ছে বা হচ্ছে গাম বেরোচ্ছে। তো এই রকমের গাছের মধ্যে লক্ষণ হলে সেটাকে বলা হয় গামোসিস ডিজিজ বা হচ্ছে এটাকে বলা হয় আঠা ঝরা রোগ। তো এটা মূলত হয়ে থাকে হচ্ছে প্রধান কারণ কিন্তু ছত্রাকের আক্রমণ। ছত্রাকটা কি কারণে আক্রমণ করে গাছের মধ্যে? গাছের কোনো অংশে যদি আঘাতপ্রাপ্ত হয় সেই জায়গাটা থেকে হতে পারে। এখানে দেখুন গ্রাফটিং এর জায়গাটা, গ্রাফটিংটা ঠিকঠাক মতো এখানে জয়েন্টটা নেয়নি, সেই জন্য কিন্তু এখান থেকে আটাটা বেরোচ্ছে। গ্রাফটিং এর গন্ডগোলের জন্য এটা হতে পারে, গাছে আঘাতপ্রাপ্ত হওয়ার জন্য হতে পারে, টবে যদি জল কম বেশি দেওয়া হয় তার জন্য এটা হতে পারে, টবের গোড়ায় যদি অনেক আগাছা জমে থাকে বর্ষার সময়, কদিন আগে বর্ষাকাল গেল, বর্ষার সময় যদি আগাছা জন্মে থাকে প্রচুর, সেখান থেকেও কিন্তু এই ভাইরাসের অ্যাটাকটা হতে পারে বা ছত্রাকের অ্যাটাক। এছাড়া হচ্ছে এখানে পুষ্টির অভাব, খাবার যদি কম থাকে গাছের সে টবের মধ্যে, সেটার থেকেও এটা হতে পারে। তো এইরকমের সমস্যা দেখা দিলে আমাদের কি করতে হবে? সবার প্রথমে এরকম একটা কাটার নিতে হবে বা চাকু নিতে হবে। সেই চাকুটাকে আমি যেরকম জীবাণুমুক্ত করে নিয়েছি হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে, জীবাণুমুক্ত করে নিয়ে এই জায়গাটাকে একটু চেঁছে দিতে হবে ভালো করে। আমি চেঁছে দিব একটু পরে। চেঁছে দিয়ে এই জায়গা থেকে উপরে ছালটা, যেই জায়গাটাতে আক্রান্ত হয়েছে সেই জায়গার ছালটা ছাড়িয়ে দিয়ে ওখানে যে কোনো হচ্ছে কপার বেসড হচ্ছে ফাঙ্গিসাইড এরকম ভাবে পেস্ট করে সেটা লাগিয়ে দিতে হবে। ওই জায়গার সাথে সাথে গাছের পুরো ডালটাতেই লাগিয়ে দিতে হবে, ঠিক আছে? এটা গেল। এছাড়া অনেকে কিন্তু কলিচুন বা তুত মিক্স করেও এটা করে, কিন্তু মেনলি ফাঙ্গাস ফাঙ্গিসাইড ইউজ করাই সব থেকে বেস্ট, সেটা কপার বেসড হতে হবে। আমি নর্মালি ব্লাইটক্স যেটা আছে ব্লাইটক্স ইউজ করি। তো আপনারা এরকম সমস্যা দেখলে আপনারা কিন্তু এইভাবে পরিচর্যা করে গাছটাকে সুস্থ রাখতে পারেন। ধন্যবাদ।